Ram Ram Hare Hare. Hare Krishna.
কল্যাণ কামনা আমাকে গীতা পাঠের উপদেশ দান করে আছেন, সেই গীতা ভক্তি পরায়ণ নিত্যানন্দ ধামগত জনক জননীকে আমি শিরে ধারণ করি। পিতা সর্বপিতা ধর্ম পিতা হি পরমতপ পিতরি পিতিমা পর্ণে প্রিয়ন্তে সর্বদেবতা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গুরুষি শরণে সর্বতীর্থনি সর্ববিঘ্ন নাশিনী। যে গুরু আমাকে অন্ধকার থেকে আলোক দান করে আছেন সেই গুরুকে করি কোটি কোটি নমস্কার। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকা চক্ষুর্মিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। নারায়ণং নমস্কৃতং নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তথা জয়মুদীরয়ত। কৃষ্ণ করতে কল্যাণং কংস কুন্দর কেশরী কালিন্দ যমুনা জলকলি কোলাহল সাথে ভবত গুণ তপস্য লব্ধ জয় পশুপতি পতি। জয় রাধে, জয় শ্রীমদ্ভাগবত গীতা মঙ্গলাচরণ। হরে কৃষ্ণ। ওম পাত্থায় প্রতিবর্জিতাং ভগবত নারায়ণ স্বয়ং ব্যাস গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্য মহাভারতম অদ্বৈত অমৃত বর্ষিণী ভগবতী মহাষ্টদশ অধ্যায় নেমে অমৃতমনুসন্ধামি ভগবদ্গীতে ভগবদ্দেশিনী। নমস্তে ব্যাস বিশালার বুদ্ধ ফুল্লারবিন্দ পত্র নেত্র যেন তয়া ভারত তৈল পুণ্য প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাত তত্রক বেত্রক পানায় জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামিতে দুহে নম। সর্বোপনিষদ গাব দুগ্ধ গোপালনন্দন পার্থবর্ষ সুদেবক্তা দুগ্ধং গীতাং মেত মহৎ বসুদেব সুতং কংস চানুদ্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। ভীষ্মদ্রোণ তটা জয়দ্রথ জলা গান্ধাইন লাৎপলা শলাগ্রাহ গতি কৃপণি বহনি কর্ণে বেলাকুলা অশ্বত্থামা বিকর্ণ ঘোর মকর দুর্যোধন বর্তিনী সৌতেন কল পাণ্ডব রণদি কৈবর্ত কেশব পরসজ্জবস সরজমলঙ্কিতাত্মগন্ধকটম নানাখ্যানং কেশরাং হরিকথা সংবদ্ধং বর্ধিতম লোক সজ্জন ষটৈ রহ পিপিয়মান মোদা ভবাজ ভারত পঙ্কজ কুলিমানং প্রধাং ন সহসে মুখং করতি বাচলং পঙ্গুলং গয়তে গিরিম যৎ কে পাতমহং বন্দে পরমানন্দ মাধবং। জং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র পুরস্থিতি তথাইব বেদৈসাঙ্গ পদ উপনিষদ জয়ন্তি যশামগা ধ্যান অবস্থিতা গতন পশ্যন্তি ন বিদু সুরাসুরগো নদিবায় তস্মাই নমো নমঃ।
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ। কোথায় মাগো সরস্বতী এসো আমার কণ্ঠের ভিতরে, বসিতে আসন দিয়েছি রসনার উপরে। জয় রাধে রাধে হরে কৃষ্ণ। জয় শ্রীমদ্ভাগবত গীতা একটি মহাগ্রন্থ, ইহার অর্থ বুঝবার শক্তি আমার কোথায়, তবে একটিমাত্র ভরসা লইয়া অগ্রসর হইয়াছি, সেটা হচ্ছে আমার অনাদি আদি গোবিন্দ সুন্দরের কৃপা শক্তি অমিত শক্তিশালী করুণা অনন্ত, তার কৃপায় কি না হয়, পঙ্গু লঙ্ঘন করতে পারে গিরি পর্বত, বোবায় কথা বলতে পারে, অসম্ভব সম্ভব হয়। সেই পরমানন্দকে আমি স্বচ্ছদ্দ প্রণত নিবেদন করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতেং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরু ভস্যচ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনাভ্যো বৈষ্ণবেভ্যো নমো। রাধে হরে কৃষ্ণ হে গোবিন্দ। সেই তো তুমি বোঝের কানাই কলিতে গৌর হরি, তোমার নামে মুখরিত আজ চন্দনী নাট মন্দির প্রাঙ্গণ খানি। প্রেম সে বলো রাধে রাধে। ভগবানের মুখনিস্থ বাণী, এ বাণী আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। আমরা সনাতন ধর্মাবলম্বনী, আমাদের এটা সবার জন্য অতীব প্রয়োজনীয় জিনিস, এটা আমাদের সবারই করণীয়। তা আমরা প্রতি সবখানে আজও উপস্থিত হয়েছি। হরে কৃষ্ণ। তাহলে এখন জয় শ্রীমদ্ভগবদ গীতার রাধে রাধে। দেখি কোন অধ্যায় যাই, কথা আলাপ আলোচনা করব। তাই আত্মার দেহান্তর শব্দটা আমাদের কি, অর্থাৎ আমাদের যে মানে আত্মা যে দেহান্তর হয়, মানে বারবার যে বদলে, দেহর যে একটা পরিবর্তন হয়, আমাদের যে আত্মাটা পরিবর্তন হয় না দেহটা পরিবর্তন হয়, আমাদের এই বিষয়ে সবারই সচেতন হতে হবে। যে আমরা অনেকেই ভাবি যে আসলে আমাদের এই দেহটাই মূল, আদৌ কিন্তু কখনোই তা না, দেহটা মূল না, মূল হচ্ছে আমাদের আমার গোবিন্দ স্বরূপ হচ্ছে আত্মা। যে এই নিত্য আত্মা সত্তা যার সচেতন হয়েছে সেই হলো এগুলো বুঝবে, তার তখন এইগুলো বোঝার গোবিন্দর কৃপা হবে, করুণা হবে। রাধে রাধে হরে কৃষ্ণ। গীতা দ্বিতীয় অধ্যায়ে তেরো নম্বর শ্লোকে বলা হয়েছে, কুমার যৌবন জরা যথা দেহে আসে, তথা মৃত্যু জ্ঞানী নাহি শোক না প্রকাশে। হরে কৃষ্ণ। আমরা এই শ্লোকে কি বুঝতে পারবো?
আমাদের বুঝতে হবে এই যে আমাদের প্রত্যেকটা এই দেহ ভগবান কৃষ্ণচন্দ্র মানে একটা সেই দুর্বাঘাস থেকে শুরু করে আর এই মানুষ পর্যন্ত পৃথিবীতে যত জায়গা মানে সর্বভূতনাং ঈশ্বর, অর্থাৎ সব যেরকম ভূতের একটা সৃষ্টি, যেত বিভূতি ততই তার রূপের প্রকাশ। তাই তার মধ্যে শ্রেষ্ঠ করলেন কাদের? এই আমাদের মানব দেহ। আর এই মানব দেহ শ্রেষ্ঠ করলেন, আর এর একটা পরিবর্তন দেখাইছেন। কি পরিবর্তন? যে এই আমাদের দেহে কি কি আসে, যে এই কুমার যৌবন, এই জরা যথা কুমার যৌবন, মানে বারবার আমাদের এই দেহের মধ্যে চারটি পরিবর্তন। একটা হলো শিশু, কৈশোর, আর হলো তোমার কুমার, যৌবন, আর তারপর হলো বার্ধক্য, আর পর্যায়ক্রমে মৃত্যু আসে। তা আমাদের প্রত্যেকেরই এই বিষয়টাই জানা উচিত যে এই যে আমাদের দেহের মধ্যে যে পরপর এই যে পরিবর্তন আসে, আমরা সবগুলো পরিবর্তন আমরা মেনে নিই, কোনটাই কিন্তু আমরা কষ্ট বোধ করি না, কখনো বিরক্ত বোধ করি না। কিন্তু যখন আমাদের মৃত্যু আসে তখনই কিন্তু আমাদের কষ্ট বোধ হয়, কষ্ট বলে মনে করি। কিন্তু আদৌ ভগবান কৃষ্ণচন্দ্র আমাদের এই শিক্ষাটাই বারবার অর্জুনের মাধ্যম দিয়ে প্রকাশ করেছেন যে আমাদের এই মৃত্যুর জন্য কখনোই আমাদের দুঃখ করা কোনো মানে উচিত না। কেননা আমরা তো বুঝি না, কারণ মৃত্যু আমরা যখন দেহটা বদলাই তখন তো তাকেই বলা হয় মৃত্যু। কিন্তু মৃত্যু হলে তো আমাদের দেহ নশ্বর দেহটাই শুধু নষ্ট হয়ে যায়, আত্মার তো কোনো নষ্ট হওয়ার কিছু নেই। তা দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়ে বাইশ নম্বর শ্লোকে ব্যাখ্যা দেওয়া আছে, বাসাংশে জিন্নানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরাণি তথা শরীরানি বিহায় জিন্নানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ আত্মার জন্ম নেই, আত্মার মৃত্যু নেই, আত্মা বাতাসে মেশে না, সলিলে ভেজে না। শরীর অর্থ হচ্ছে জল, জলে ভেজে না, রোদ্রে শুকায় না, এটা অস্ত্র দিয়ে কাটা যায় না। মানে এই জন্য আত্মাটাকে একদম সঠিক সিদ্ধান্ত যে চিরসত্য যে বস্তু সেটাই হলো আত্মা। আর এই আত্মা এই দেহ থেকে যখন আমাদের জরা ব্যাধি ক্রমে পর্যায়ে মৃত্যুটা যখন আসে, শুধুমাত্র এই নশ্বর দেহটা ঠিক যে জায়গা আমাদের পঞ্চভৌতিক দেহ, এই দেহটা ক্ষিতি অপ্তেজ মরুদ্গম, পঞ্চভৌতিক দেহ, এই পঞ্চভূত পঞ্চ জায়গায় চলে যাবে একদিন, মানে কোনোটাই আমাদের বাদ থাকবে না। তো এই দেহটা যখন, আত্মাটা যখন চলে যায় তখন কি হয় যে আমি আমি করি বুঝিতে না পারি আমাতে কি আছে রতন, কোন শক্তি বলে বেড়াই চলে বলে কিসের অভাবে হইবে এই দেহের পতন। যখন আমাদের এই আত্মা আছে আর আমরা চলাফেরা করি, যে এই যে আমরা যে ভগবান নিত্য কৃষ্ণ দাস, এই কথাটাই তো আমরা ভুলে গেছি। এই কথাটা আমাদের সদা সর্বক্ষণ স্মরণ রাখতে হবে, কারণ এই কথাটা যদি আমাদের স্মরণ মনন চিন্তনের মধ্যে থাকে তাহলে আমাদের এই প্রতিটা জীবের ঊর্ধ্বগতি হবে। কেননা এই চিন্তা ধারণা মানে চিন্তা চেতনার মধ্যে দিয়েই ভগবানের সান্নিধ্য লাভ, অন্য কিছু না। এই জগতে টাকা, বড় বাড়ি, গাড়ি, ধন সম্পদ যত কিছুই থাক, ওটা ভগবান লাভের কোনো পথই না। ওটা শুধুমাত্র একবার পাওয়া আর একবার যাওয়া, এটাই জগতের পরিবর্তন। আর আসল পাওয়াটা হচ্ছে আমাদের গোবিন্দ নিত্য কৃষ্ণ দাস, এই কথাটা উপলব্ধি করে এই এই থাকিতেই সময় তাহলে ভজন করতে হবে। মানে আমার মধ্যে যে আমি বলে কে, তাকে আগে চিনতে হবে। তাকে চিনলে কি হয়, স্বরূপের সাথে আমার মানে সিদ্ধান্ত আসবে, আমি যে আমি যে আমি যে কি বস্তু, যে আমি আমি করি, যে আমি যে কি বস্তু, এই আমিটাই হচ্ছে আমার ভগবান কৃষ্ণচন্দ্র, এই আমিটাই হচ্ছে স্বরূপ।
হরিবল হরিবল।
আর এই আমি জীবাত্মা পরমাত্মা আমাদের এই দেহের মধ্যে, জীবাত্মা হচ্ছে পরমাত্মার অংশ মধ্যে থাকে।
হুম
তাই এই জন্য জীবাত্মা পরমাত্মার মিলন, ভক্তের ভগবানের মিলন, এটাই হচ্ছে ভজন।
হুম
আমাদের প্রত্যেকটা এই দেহই আমাদের জীবাত্মা পরমাত্মা দুটোই থাকে।
গেছে তো।
তা এই জীবাত্মা পরমাত্মার মিলনটাই হচ্ছে আমাদের দেহর মানে সেই পরবর্তী ধাপে ধাপে আমাদের অগ্রসর হয়ে এই দেহর মানে উন্নতি করতে হবে, মানে দেহর মানে উদ্ধারের, যে আত্মার উদ্ধারের একটা ব্যবস্থা করতে হবে। তা সেইটা আমাদের করার উদ্দেশ্যই হলো যে আত্মা উদ্ধার হবে কিসে, সেই সম্বন্ধে আমাদের অবগত হইতে হবে। তা আত্মা উদ্ধার করতে হলে আমাদের সদা সর্বক্ষণ মানে এই ভাব চেতনা সব সময় গোবিন্দর সাথে লয় থাকতে হবে। যে লয়টা কেমন, ওই যে আমি আরেকদিনও বলে দিছি যে শয়নে ভোজনে নিশীতে জাগরণে শিবায় স্নানে প্রতিটা মুহূর্তে মুহূর্তে প্রত্যেকটার জন্যই একটা করে প্রভুর নাম আছে, ভিন্ন ভিন্ন নাম আছে। তা এইগুলো আমাদের সবসময় স্মরণ রাখতে হবে যে যে এখন স্নান করছি এখন কি বলবো, এখন আমরা সেবা করছি এখন কি বলবো, এরকম করে প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমাদের একটা করে বিধান দেওয়া আছে।
হুম।
তা আমরা সনাতন অবলম্বী যেহেতু আমরা যারা সবগুলো কিছু না পারি, যারা মানে প্রতিটা মন্ত্র নাও পারতে পারি, যে শিবায় জনার্দন, শয়নে পদ্মনাভায় ভন মানে ভঞ্চ, এরকম করে আমরা প্রতিটা মুহূর্তে মুহূর্তে একটা একটা করে বলি। কিন্তু প্রতিটা মুহূর্তে যারা এগুলো না বলতে পারে, এটা লেখাপড়ি সবাই একরকম জানে না, সবাই হয়তো এরকম বলতে পারে না, কিন্তু তাদের জন্য একটাই যে হে ভগবান, আমি তোমার নিত্য কৃষ্ণদাস, তুমি আমার যেদিকে ঘুরাই আমি সেদিক ঘুরি, তুমি যা করাও তাই করি, যা খাওয়াই না খাওয়াই দিয়ে উপবাস দেয়।
হরিবল
তাই তোমার কাছে আমি আমার এই দেহর যত কিছু এই জগৎ সংসারে বাসনা সব কিছু তোমার সঙ্গে আত্মনিবেদন করলাম। আজ হইতে তুমি ছাড়া আমার আর কিছু নেই, আমি তোমার চরণের দাস। এটাই আমার প্রতি মুহূর্তে প্রতি আমার দৃঢ় প্রতিজ্ঞা থাকতে হবে।
হরিবল হরিবল
তাহলে আমি এই তার চরণের দাস হয়ে থাকবো, এইটাই আমার লক্ষ্য থাকবে, এটা আমার ভজনের মধ্যে চলবে। তাহলে আমার কি হবে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমরা যখন এরকম কর্ম করব, তাহলে আমার মৃত্যুটা যে কখন হবে এটা আপনার আমার কারোর আমাদের জানা নেই। তো সেই মুহূর্ত মুহূর্তটা কখন আসবে, পলকে প্রলয় হবে, সৎ কাজটি তুমি কখন করিবে, এমন একটা নির্দিষ্ট টাইম ভগবান আমাদের কারোর জন্য পাঠায় নাই যে এই টাইমে আমার মৃত্যু হবে। আমাদের ভাগ করা আছে ছয়টা, কিন্তু আমরা কোন ভাগে যাব এমন কোনো সিদ্ধান্ত আমরা কেউ পাই নাই।
হরিবল
কারণ জগতে যাওয়ার কোনো মানে নির্দিষ্ট টাইম দেওয়া নাই যে এই টাইমেই যাইতে হবে।
হরিবল
যে আমরা ভাবি যে না জানি সত্তর বছর বাঁচবো, আশি বছর বাঁচবো, আদৌ কি সত্তর বছর আশি বছর বাঁচবো এটা কি কনফার্ম? এটা আমাদের এই সাধারণ মানে জীবের একটা চেতনা মানে কাজ করে যে আমরা মনে হয় সত্তর বছর আশি বছর বাঁচবো, আদৌ তা না। মানে কেউ মানে জন্ম লগ্নেই শেষ হয়ে যাচ্ছে, কেউ কিছুদিন থাকছে, আরও কিছুদিন, এরকম করতে করতে আবার কেউ একশোর উপরেও চলে যাচ্ছে।
হরিবল হরিবল।
তাই এটা আমার অনাদি গোবিন্দ সুন্দরের কৃপা শক্তি।
মানে তার করুণাই যার যতটুকু না উনি ওখান থেকেই নির্মাণ করে দেয়, আমাদের ওই ওখান থেকেই সিদ্ধান্ত দিয়ে দেয় যে আমরা এই পৃথিবীতে আইছি, আমরা খালি একটা জিনিস চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আইছি, কোনটা? যে সেটা হলো আমাদের মৃত্যু অবধারিত। যখন আমাদের জ্ঞান চৈতন্য হয়েছে, আমরা একটা জিনিস পৃথিবীতে আয়ত্ত করতে পারেছি, সেটা হলো আমাদের সিদ্ধান্ত, যে শেষ সিদ্ধান্ত একদম চূড়ান্ত সত্য, যেটা হলো আমাদের মৃত্যু আমাদের হবেই হবে, এর আর ভুল নাই। তাই আমাদের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমাদের এই মৃত্যুকে সামনে রেখে তাকে এই স্মরণ মনন চিন্তন করতে হবে, যে যাতে যে মৃত্যুটা কেমনভাবে হলে আমাদের জীবনের ঊর্ধ্বগতি হবে। সেইটা হলো যে আমরা প্রতি মুহূর্তে যদি মৃত্যুর জন্য চিন্তা করি, প্রতিটা কাজের পিছনে ভগবানের নাম স্মরণ করি, তাহলে আমি যখন মৃত্যু হব, যে আমি তখন কি করে বুঝবো যে আমি এখন মৃত্যু হব? কিন্তু আমার যদি ওই অভ্যাস যোগ থাকে, অভ্যাস যোগ থাকলে কী হবে, আমার তো প্রতি মুহূর্তেই স্মরণ হবে। তখন আমার দেখা যাচ্ছে একটা মুহূর্ত এসে গেছে আমার মৃত্যু হয়ে যাবে, কিন্তু আমি তখনও আমার ভগবানের নামের প্রতি ওই যে প্রতিদিন অভ্যাস করি, অভ্যাসের সঙ্গে আমার বলার একটা অভ্যাস হয়ে গেছে, আমি বলতে বলতে এই যখন এই টাইম তখন এইটা বলি ওইটা বলি, এরকম করতে করতে আমার প্রতি মুহূর্তে যেমন সকালবেলা হলেই আগে প্রথমে জয় শ্রী মাধব, মাধবের কথা বলবে সবাই, মাধবের কথা বলে এই হস্ত সবাই নয়ন দিবে, এই হস্তে নজর দিলে পরে ভগবানের সব কিছু স্মরণ হয় প্রথমে। হস্ত মধ্যে হলো শ্রীগোবিন্দ থাকেন, রাধে রাধে।
হরি বল, হরি বল।
তা এই জন্য আমাদের প্রথমেই এই হস্তে দর্শন করতে হয় ঘুম থেকে জেগে, আর ওই শ্রী মাধবের নাম স্মরণ করতে হয়। যে মাধব কোথা থেকে আমি বলে দিয়েছি সবাই জানেন, এই বক্ষে হলো মাধবের বসতি, এই মাধব আমাদের বক্ষে হৃদয় মন্দিরে থাকে, আর এই পারের কাণ্ডারি ওই মাধব, এই মাধবের ছাড়া কোনোদিন আমাদের পার হওয়া হবে না। তা আমাদের এখানে মূল শিক্ষাটা হচ্ছে আজকের কথায় যে আমরা পার হব, মৃত্যু হবে এটা অনিবার্য, কিন্তু আমাদের উদ্ধার মানে আত্মার দেহান্তর হলে কি হবে সেইটা হলো আমাদের জানতে হবে। তা সেটা হলো আমাদের মূল বিষয়টা হচ্ছে আমরা যখন মারা যাব আমাদের মনে রাখতে হবে যে যখন আমরা মারা যাব এই কুমার যৌবন পরপর আসবে, পরিবর্তন হয়ে মৃত্যু হয়ে যাব, কিন্তু মৃত্যুর মুহূর্তে আমরা কি করলে আমাদের আবার এই আত্মার উদ্ধার হয়ে যাবে, কি মানে উন্নত গতি হবে, সেটার প্রমাণ কি দিলেন? সেটার প্রমাণ আমাদের গ্রন্থের মধ্যে দেওয়া আছে। রাজা জড়ভরতের কাহিনী আপনারা সবাই জানেন। তো এই জড়ভরতের কাহিনীতে হলো এইটা পরিষ্কার উপলব্ধি করার জন্য ভাগবতে প্রমাণ দেওয়া আছে গ্রন্থে। সবসময় এটা সবাই আমরা অনেক জায়গায় অনেক সময় বলি, ভগবানের লীলায় আমাদের প্রত্যেকটা শ্লোকের পিছনেই প্রত্যেকটা মানে কাহিনী দেওয়া আছে, যে এইগুলো মুখের মানে কোনোটা মানে চিরসত্য যেগুলো, এগুলোকে মানতেই হবে, আমাদের মানতেই হবে। এইগুলো মানলে মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন সেই পথ চিরস্মরণীয়। মানে আমাদের মহাজ্ঞানীরা মহাজনরা যে পথে গেছে আমাদের তাদেরকে স্মরণ করতে হবে, কারণ তাদের স্মরণ মনন চিন্তন করলেই আমাদের জীবনের উদ্ধারের একটা সম্ভাবনা আসবে। এই জায়গা আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে যদি এই মহাজনরার কথা যে আর্য ঋষিদের ধার্য করা রীতি নীতি আমাদের পালন করতে হবে। আমরা ষোলো আনা পারবো না এটা ঠিক, কারণ আমরা কলিহত জীব, আমাদের দুর্বল মন, মানে সাহস কম, সব দিক দিয়ে আমরা অনেক মানে অপরাধী। এই জন্য আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু সুন্দর একটা সৎ সিদ্ধান্ত দিয়ে গেছেন, যার অতীব সহজে এই সেই সহজ পদ্ধতিতে আমরা যদি সদা সর্বক্ষণ পালন করতে পারি, তাহলে আমাদের এইগুলো সবসময় পরিবর্তন হবে। কীরকম যে উনি বললেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর উনি আমাদের শিখাইয়ে গেলেন যে কত মানে আর তিন যুগে উনি অনেক কিন্তু কঠিন কঠিন ব্রত ছিল, আর এই যুগে উনি বললেন যে হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনাসে দিয়ে যাবে ভবনদী পারি। তাহলে আমাদের অনাসে এই যে হরিনাম, চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী বললেন যে খাইতে শুইতে নাম যথাযথ তলায় সর্বকাজ সিদ্ধ হয়, কোনো বাধা নাই। কারণ খাইতে শুইতে যথা মানে আমি যেখানে আছি সেখানে থাকি, তাতে কোনোই নেই।
হরিবল
এই মধুর হরিনাম আমার রসনায় যেন চলতে থাকে, আমার রসনায় যদি সদা সর্বক্ষণ এই হরিনাম চলতে থাকে, আর আমার এই রসনায় যে হরিনাম বলতে বলতে যে রস আসবে, এই হচ্ছে নাম অমৃত সুধা। এই সুধা আমাদের প্রত্যেকের পান করতে হবে। আর এই নাম অমৃত সুধা পান করলে কি হয়, এই জীবের ভবক্ষুধা মিটে যায়, আর ভব জ্বালাও মিটে যায় এই নামে।
হরিবল হরিবল
এই নামে আছে মানে কি গুণ, এটা এমনি এমনি বলা যাবে না। আমি বলছি আপনারা কিন্তু সবাই বলছেন, আপনারা দশ দিন করে দেখেন, সকালবেলা উঠে প্রদীপ ধরাইয়ে ধূপ ধরাইয়ে ঠাকুরের সামনে একটু বসেন আর এই হরিনাম একটু পড়েন, দেখবেন দশ দিন করার পরে আপনার এই এগারো দিনের দিন আপনার মন বলবে যে আমার করতেই হবে, মন্দিরে যাওয়ার তখন মন বাসনা জাগবে। এগুলো হলো সব কিছু ভগবান কৃষ্ণচন্দ্র আমাদের পঞ্চম অধ্যায়ে বলছে অভ্যাস যোগ, অভ্যাস করতে হয়। মানুষ হলো অভ্যাসের দাস, অভ্যাস করলে সব কিছু সম্ভব। মানে এখন আমাদের যে এই মৃত্যুর সময় যদি আমরা যা মানে গীতার মধ্যে ভগবান বলছে যেভাবে যা ভাবিতে ভাবিতে মৃত্যু হবে, তখন আমাদের দেহটা সেই রূপে জন্মগ্রহণ করবে। তাহলে আমাদের এখন এই জায়গা কত বড় একটা ভয় রাখার দরকার, এখন আমি কী বা ভাববো আর আমি কী বা হবো। তাহলে আমার মনে রাখতে হবে এই ভাবনাটা আমার পরিবর্তন করতে হবে। তাই এই ভাবনাটা পরিবর্তন করতে হলেই সদা সর্বক্ষণ আমার এই হরিনাম কৃষ্ণ নামে যে হরি বললেই মানে হরি বললেই হরি স্মরণ করতে হবে, যে হরে কৃষ্ণ বললেই মানে হরে কৃষ্ণ কি বস্তু, মানে সেই বস্তুটা আমার হৃদয়ে মানে আসনে দর্শন আর মানে মানে স্মরণ করতে হবে, আর নয়নে দর্শন করতে হবে। এরকম যদি আমার যে আমি যদি বাবা বলি, বাবা বলতেই তো আমার বাবার ছবিটা আমার সামনে আসে, আসে কি আপনাদের প্রত্যেকের বাবা বলতেই তো বাবার ছবি সামনে আসে, মা বললেই তো মায়ের ছবি সামনে আসে। তাহলে আসে না যে এবার বুঝতে হবে বাবার চিন্তা যদি করি, মায়ের চিন্তা যদি করি, ছেলের চিন্তা যদি করি, বোনের চিন্তা যদি করি, ওদের চিন্তা যদি আমি করি, এভাবে যদি আমরা প্রত্যেকে মা বাবা ছেলে মেয়ে সন্তানের চিন্তা করি, তাহলে মৃত্যুর পরে আমাকে ওই চিন্তা ভাবনা মতো রূপ নিয়ে কিন্তু আমাকে আসতে হবে। এই জায়গায় সাবধান, এই জায়গায় খুব সাবধান।
হরিবল হরিবল
আমাদের কি করতে হবে যে এই হরে কৃষ্ণ বললে কি হবে, যে হরে কৃষ্ণ বলা মাত্রই আমার রাধারানী কৃষ্ণর কথাটা আমার হৃদয়ে জাগবে। আর আমার নয়নে যদি সেই রাধা কৃষ্ণ দর্শন হয়, তাহলে আমার এই নয়নের সামনে যদি রাধাকৃষ্ণ এসে দাঁড়ায়, আমি যদি দর্শন করতে পারি, তাহলে ওই মুহূর্তে যদি আমার মৃত্যুটা হয় তাহলে আমার এই জীবনটা ধন্য হবে।
হরি বল,
কিন্তু ভাগ্যে কি হবে এটা তো এখন বলা যাচ্ছে না, মৃত্যুটাও কখন হবে এটাও আমার জানা নাই। তবে আমার এখন থেকে প্রতিটা মুহূর্তে এমনিতেই তো সময় চলে গেছে, কারণ আমাদের বেলা এখন পশ্চিম আকাশে ঢলে পড়েছে, কারণ যেহেতু পঞ্চাশের এখন উপরে চলে গেছি আমরা, মানে আমরা বাঁচবই বা কদিন।
হরি বল,
এই কলিজীবের গড়ায়ু হচ্ছে ষাট বছর। তা সেই জায়গা মানে আর উপরে যে কয় বছর থেকে যাবো এই জগৎ সংসারে যে থাকবে এটা তার মানে সৌভাগ্য, কারণ আমাদের বেঁচে থাকাটা হচ্ছে সৌভাগ্য, চলে যাওয়াটা আমাদের জীবনবেলা মানে চলে আমরা যাবো এটা তো অবধারিত, কিন্তু কে কখন যাবো জানি না। যে আগে যাবে সে তো ভালো, কিন্তু আমরা কে কখন যাবো এটা আমাদের জানা নাই। তাহলে আমার কৃষ্ণ নাম করা কখন হইলো আর হচ্ছে কিনা এইটার দিকে আমার দৃষ্টি দিতে হবে। তাই আমাদের প্রতিটা মুহূর্তে এই হরিনাম কৃষ্ণ নাম করলে কি হবে, আমি ষোলোটা বত্রিশ অক্ষরে একটু ব্যাখ্যা দিই। তা কি মানে কি করে করে আমাদের জীবনের মানে উদ্ধার গতি আসে। হকারে হিঙ্গুল বর্ণ বর্ণের শ্রেষ্ঠ, জ্ঞানে অজ্ঞানে যত পাপ করে নষ্ট। রেকারে রক্ত বর্ণ গোপাল নির্ণয়, গোবর বাঙ্গনা পাপ যত হয় ক্ষয়। কিরিকারে কজ্জল বর্ণ উপপাতক নাশে, গতি শক্তি রতি প্রেম ইহাতেই আসে।
হরি বল,
উষ্ণকারে লোহিত বর্ণ নরক হইতে জীবেরে উদ্ধার করে পাপ জন্ম দিতে। রাকার বর্ণ হয় চন্দ্র সূর্য জ্যোতি, তমনাশক বর শক্তি ধীতি। আর মোকার স্বরূপ জ্যোতি কলঙ্ক রহিত, নিত্য বস্তু স্থায়ী পাপ বিনাশিত।
হরি বল,
এইভাবে প্রত্যেক বর্ণের আছে পরিচয়। এই বর্ণগুলি যবে সম্মিলিত হয় ধরায় অসীম শক্তি বস্ত্র নাম তার ষোলো নাম বত্রিশ অক্ষর জগতে প্রচার।
হরি বল,
পাপি তাপি ভীতুজীব শোনো উপদেশ, হরে কৃষ্ণ রাম নামে দূর করো ক্লেশ। কলিকালে তরিবার হরিনাম ভজ, গুরু পাশে ল শিক্ষা লয়ে পদ রজ। ভজনে পূর্ণ হবে প্রেম ভক্তি, ভক্তি যথা মুক্তি তথা কথা মিথ্যা নয়, ভক্তিতে মুক্তি পাবে সর্বশাস্ত্রে কয়।
হরি বল,
প্রেম সে বলো রাধে রাধে, তাই গৌর হরিবল হরিবল গৌর হরিবল।
হরি বল, হরি বল,
তা আমাদের এই দেহর পরিবর্তন করতে হলে একটাই ওষুধ, সেই ওষুধটা হচ্ছে এই প্রতিনিয়ত এই হরিনাম করতে হবে। আর হরিনাম যদি আমার দেহের সাথে জড়িত হয় তাহলে আমার এই প্রতিটা মুহূর্তে বলতে বলতে অভ্যাসে যদি আমার এই প্রতিটা মুহূর্তে শ্বাসে প্রশ্বাসে যদি এই হরিনাম আমি টানতে পারি, আমি যদি এই মুখে বলতে পারি, এরকম একটা ভাবে ভাবে যদি আমি চলি, যে ভাবে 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 থাকলে অভাব হবে না, এই ভাবে ভাবে থাকলেই অভাব পূরণ হয়ে যাবে।
হরি বল, হরি বল,
আর এই ভাবের মধ্যেই ভাবের ঠাকুর নেমে আসবেন, তাই তখন উনি কৃপা করলেও করতে পারেন। তাই এই ভাব মধ্যে যদি মারা যায় তাহলে হয়তো এই আত্মার উদ্ধার হবে। তখন আমাদের জন্মান্তবাদে বলা আছে যে জড়ভরতের কাহিনীটা, তো এখন উনি যে ভালো একটা রাজা ছিলেন আপনারা সবাই জানেন। সেই রাজা কি করলেন, কোনো একদিন মানে বনে গেছেন ঘুরতে। তা ঘুরতে যা কি দেখলেন, একটা হরিণ, গর্ভবতী একটা হরিণের পিছনে একজন শিকারী ধাওয়া করছে, তীরবিদ্ধ করবে এই উদ্দেশ্যে। তখন হরিণ শিশু কী করলো, মানে সামনে ছিল নদী, দৌড়ে গিয়ে ওই নদীতে ঝাঁপ দিলেন। তা ঝাঁপ দেওয়ার সময় উনি কী করলো, একটা মানে বৎস মানে ছোট্ট হরিণ শিশু বাছুর, উনি সেই হরিণের বাচ্চা শিশু ওই নদীর পাড়িতে প্রসব করে উনি ঝাঁপ দিলেন। তখন ওই জড়ভরত যে রাজা, ওনার চোখে উঠে পড়ল। তখন উনি কি করলেন, ওই হরিণ শিশুটাকে ওখান থেকে তুলে নিয়ে আসলেন। কারণ জীবে প্রেম করে যেইজন সেইজন সেবেছে ঈশ্বর। ঈশ্বরের ভজনা করতে হলে জীবের প্রতি দয়া দেখাতে হবে। তখন উনি মনে করলেন যে শিশু এই বাচ্চাটা এখন জলে গড়িয়ে পড়ে গেলে তো মারা যাবে, তাহলে আমার তো ওকে বাঁচানোর দরকার।
হরিবল হরিবল
উনি সংসার ত্যাগ করে আসলেন বনে, কিন্তু যখন ওই হরিণ শিশুটা দেখলেন ওনার হৃদয় এতটাই কম্পিত হলো, মানে মায়ায়, উনি তাড়াতাড়ি করে বাচ্চাটাকে তুলে আনলেন। আনার পর উনি কী করলেন, ওই বাচ্চাটাকে লালন পালন করতে লাগলেন। তা লালন পালন করতে করতে এমন একটা পর্যায়ে উনি পৌঁছে গেলেন, মানে বাচ্চাটার জন্য এই বাড়ি দুধ আনে, ওই বাড়ির থেকে কিছু দিয়ে তাকে সেবা শান্তি করায় বড় করতে লাগলো। তা এমন এক পর্যায়ে যখন হরিণ শিশুটা মানে বেশ কিছু বড় হয়ে গেছে, তখন বনের দিকে ছোটাছুটি করে, এইদিকে ওইদিকে ঘোরা শিখে গেছে। মানে বনের পাশ মানে বনের পশু পোষ মানে, কিন্তু তার জংলা স্বভাব যায় না। মানে মানে হরিণ তো মানে আসলে তো ঘাস খায়, তা ওদের ওই দুধ খাওয়াই যতই বড় করা যাক, ওদের ঘাস খাওয়া তো ওদের মানে প্রকৃত একটা নেশা। তা এখন এই ঘুরতে ঘুরতে একদিন ঘাস মানে বেশ বড় হয়ে গেছে, ঘাস খাইতে খাইতে অনেক দূরে চলে গেছে। তখন যায় ওই দলের সঙ্গে মিল হয়ে গেছে, ওই স্বজাতি আছে না, স্বজাতির সঙ্গে মিল হয়ে গেছে। তখন আর সন্ধ্যা অবধি আর আসছে না হরিণ শিশু। এখন হরিণ মানে ওই রাজা জড়ভরত তো হরিণ শিশুর জন্য পাগল হয়ে যাচ্ছে। উনি নাম রাখছিলেন শিশুটার মানে দেবব্রত। তখন এখন সন্ধ্যা ঘনায় আসছে, আর যখন আসতেছে না, তখন উনি দেবব্রত দেবব্রত করে ডাকছে, ডাকতে ডাকতে আর হরিণ শিশু আসছে না।
হরিবল
এইভাবে মানে ও তখন ওর স্বজাতি মানে ওর দলের সঙ্গে মিশে গেছে, আর ওর ওই মানে আঙিনায় ফেরার কথা মনে নেই। তখন উনি আর খুঁজে খুঁজে পাচ্ছে না। এরকম উনি এতটাই মায়ায় মুগ্ধ হয়ে গেলেন। এই মায়া মুগ্ধ, মায়াটা এমনই এক জিনিস, কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহাতে নাই মায়ার অধিকার।
হরিবল
মায়াটা এমন জিনিস, মানে উনি এতটাই মায়া মুগ্ধ হয়ে গেলেন যে উনি হরিণ শিশুর মায়ায় দেবব্রত দেবব্রত করতে করতে ওনার শরীরে জ্বর বইতে লাগলো। এত জ্বর হয়ে গেল, জ্বরে উনি কাতর হয়ে গেলেন। কাতর হইতে হইতে ওনার এক পর্যায়ে কি হলো, উনি মৃত্যুবরণ করলেন। এই হরিণের চিন্তা করতে করতে ওনার মৃত্যুবরণ হয়ে গেল। তো উনি মৃত্যুবরণ করার পরে উনি একটা হরিণ রূপে আবার জন্মগ্রহণ করলেন।
হরিবল
হরিণ হয়ে জন্মগ্রহণ করার পরে আবার উনি সেই বনের থেকেই সেই শিশু হরিণ যেমন জন্ম নিয়েছিল, উনিও একটা জন্ম নিল শিশু হরিণ। আস্তে আস্তে উনি বড় হতে লাগলেন। তারপরে কি হলো, ওনার একটা জীবনের একটা দৈবিক ঘটনা। উনি হঠাৎ এরকম ঘুরতে ঘুরতে, এই যে আমরা যেমন মন্দিরে বসেছি এখন ভাগবত পাঠে আয়োজন হয়েছে এখানে, এইরকম একটা অনুষ্ঠানে একটা মুনির আশ্রমে এইরকম একজন ভাগবত পাঠক মানে ভাগবত পাঠ করছে, সব ভক্তরা শুনতে পাচ্ছে এবং উনিও যাই ওইখানে উপস্থিত হলেন। উপস্থিত উনি কী করছেন, ওই ভাগবত পাঠ শ্রবণ করতে লাগলেন। তখন ভাগবত পাঠ শ্রবণ করতে করতে ওনার চোখ দিয়ে জল পড়তে লাগলো। তখন চোখ দিয়ে যখন জল পড়তে লাগলো, যে ওই পাঠক তখন কি বলেছেন, বলেছিল যে মনুষ্য জন্মস্য মরণাৎ ভয়ম, আর পাতার মানে পত্রস্য পতন মানে ধর্মস্য পতনাৎ ভয়ম। অর্থাৎ বৃক্ষে যেমন গাছে মানে পাতা জন্মিলে পাতার পতনে কোনো ভয় নাই, আর মানুষেরও এরকম জন্মিলে মৃত্যু হবে, এর জন্য কোনো ভয়ের কারণ নেই। তা উনি এই শ্লোকটা শুনে তখন উনি কান্না করতেছিল, চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছিল। এইবার সবাই ভক্তরা, যে আমরা যেমন সবাই ভক্তরা বসে আছি, তা এখন এরকম সবাই বলতেছিল যে হে প্রভু, আমরা বুঝতে পারছি না তো আপনি কি বললেন, আমরা মানুষ বসে আছি সবাই, আমরা কিছু বুঝি না, কিন্তু এই হরিণ শিশু চোখ দিয়ে মানে হরিণের চোখ দিয়ে জল পড়ছে কেন প্রভু, আপনি বুঝাই দিবেন।
হরিবল হরিবল
তখন ওই ভাগবত পাঠক বলছিল, উনি তো অন্তর্যামী, উনি তো বোঝে অনেক কিছু, ওনারা তো অনেক অগাধ জ্ঞানগর্ভা। তো উনি বলতেছিল যে দেখো, এই হরিণ সামান্য হরিণ নয়, এটা হলো রাজা জড়ভরত। যে উনি কি করছিলেন, হরিণের চিন্তা করতে করতে মারা গিয়েছিলেন, তাই আজকে উনি হরিণ রূপে জন্মগ্রহণ করেছেন। কিন্তু ওনার কি হয়েছে, পূর্বজন্মের কথা ওনার সব মনে আছে। তাই এই পৃথিবীতে যারা পূর্বজন্মের কথা মনে রাখতে পারে তাদেরকে বলা হয় জাতিস্বর। এই জাতিস্বরকে যেমন এই হরিণ শিশু মানে এই এই হরিণ শিশু হয়ে জন্মগ্রহণ করছে হলো রাজা জড়ভরত, আর এই জাতিস্বর আর একটা আছে হলো বাবা লোকনাথ ব্রহ্মচারী, উনিও জাতিস্বর, উনি পূর্বজন্মের কথা বলতে পারে।
হরিবল
তাই এরকম আমাদের আছে আরও দু চারজন আছে। তা এখন এই আমাদের এই প্রত্যেকটা মানুষের আমরা তো কেউ আমরা জাতিস্বর না, আমরা গতদিন কি সেবা করে আজকে আমরা মনে রাখতে পারি না, কিন্তু আমাদের এই জায়গা একটা ভয় রাখার দরকার যে আমরা কি চিন্তা করতে করতে মারা যাব আর আমরা কি হয়ে আসব। এই আমাদের এই মারা যাওয়ার পরে একটাই পরিবর্তন হবে, সেই পরিবর্তনটা কি হবে, যে যে দেহের তুমি করেছো যতন বসন ভূষণ বেশে, যেদিন পরম ভগবান হইবে অন্তর্ধান ভস্ম কৃমি কীট অবশেষে। কারণ আমাদের জীবনের এই দেহর খালি তিনটে গতি হবে, একটা হবে ভস্ম, একটা হবে কৃমি, একটা হবে কীট। এই তিন জায়গায় আমার স্থান হবে। এই পঞ্চভৌতিক দেহ শুধু ওই তিন জায়গায় আমাদের স্থান পাবে। তখন এই ভস্ম অর্থাৎ হচ্ছে আমরা পুরাই দেবে যখন আমরা ছাই হয়ে যাব। আর আমাকে যদি কোনো প্রাণী খেয়ে দেয় তখন তার পেটে যাই আমরা কৃমি হয়ে যাব। আর কীট হব কখন, যখন আমরা কোথাও যদি পড়ে থাকি মাটিতে, তাহলে পচে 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 আমার এই নশ্বর দেহ থেকে পোকার জন্ম হবে। তাই সাবধান, এই দেহটা যে আমরা যেখানে যে অবস্থায় যেখানেই থাকি, মৃত্যুটা যেন ভগবান আমাদের করুণা করে যার যার নিজের বাসস্থান, নিজের একটা উপযুক্ত স্থানে মৃত্যু দিতে পারে, তার কাছে সবসময় প্রার্থনা করা।
হরিবল
আর দ্বিতীয় কথা হলো যে এই গোবিন্দ নাম স্মরণ মনন চিন্তন করলে ওই রাজা জড়ভরত রাজা হয়েও অথচ তার হরিণরূপী জন্মগ্রহণ করলো। আমরা যেন এরকম যত ধন্য জন্মই হোক না কেন, কারণ কুল তো পশুকুল পেল, তাই না? তাহলে আমাদের এই দুর্লভ মানব জন্ম আমরা চেষ্টা করব যে এই দুর্লভ মানব জন্ম যদি আমাদের একবার হারায় যায়, আর কি যদি মানব জন্ম না পাই, তাহলে তো আমাদের এই জন্ম গৌর হরিবল, নিতাই গৌর
গৌর হরি গৌর হরি।
হরিবল
হরিবল, এই জন্মটা ধন্য জন্ম। তাই আমাদের এই জন্মটা ধরে রাখার জন্য যে আমরা আগামীতে হয়তো অন্তত যে কি হব জানি না, তবে অন্তত এই মানুষ হতে পারি, ভগবানের কৃপা নাই পাই, এই ভক্তের কৃপা যেন হারাইনি, এই ভক্তের চরণ ধুলি যে শিরে তুলি আর এই ভক্ত সঙ্গ যেন হয়, কারণ ভক্ত পরশ বড়ই সরস, যদি লাগে গায়ে কোটি জন্মের পাপ থাকিলে খণ্ডন হইয়া যায়।
হরিবল হরিবল হরিবল
এই ভক্ত পরশই এই জীবনের বড় পাওয়া।
হরিবল।
এই জিনিস যা অন্য কোনো প্রাণী পায় না, সেটা শুধু আমরা মানুষ, আমাদেরই পাওয়ার এই সৌভাগ্য হয়েছে।
মন্দির মন্দিরি মন্দিরি
তাই আমরা চেষ্টা করব এই জীবনে যতটুকু সময় বাঁচি, আমাদের প্রত্যেকটা মানে প্রত্যেকটা ভক্তবিন্দু প্রত্যেকেরই এটাই আমি নিবেদন করি সবার কাছে যে আমরা ভগবানের চরণে শরণাগতি হয়ে থাকব এবং যা হলে আমাদের মৃত্যুর সময় যেন ভগবানকে আমরা স্মরণ করতে পারি, আমাদের দেহর পরিবর্তন হয়ে যেন আত্মাটা এই গোবিন্দ চরণে আমরা পাই বা না পাই, ভক্তের চরণ থেকে যেন বঞ্চিত না হই।
চন্দনী মন্দিরি পাঠ করতেছি, মেয়েদের পাঠ করতেছি, পাঠের চন্দনী চন্দনী
হরে কৃষ্ণ।
পিতা ভাই দিতে চাই।
এই পর্যন্ত আজকের Gita path.